আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে ধারাবাহিকভাবে আমাদের ভিডিওতে আলোচনা করব। আপনাদের প্রতিটি পদক্ষেপ কিভাবে কোন বিষয়টা মেনটেন করবেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা থাকবে। আপনাদের প্রয়োজনীয় প্রশ্নগুলো অবশ্যই কমেন্টস বক্সে উল্লেখ করবেন, যাতে করে আমরা আপনাদের জন্য প্রয়োজনীয় তথ্যগুলো শেয়ার করতে পারি। যদিও এক প্রকার জনরব রয়েছে যে এই মাসেই গণবিজ্ঞপ্তিটি আসতে পারে, সেটি মাসের 16 তারিখে, যেটি একটি বাংলাদেশের শিক্ষা বিষয়ক মাধ্যম ডেইলি ক্যাম্পাস উল্লেখ করেছে। এবং বিষয়টি কিন্তু আরও জটিলতা সৃষ্টি হয়ে যাবে যখন দেখা যাবে যে গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রাককালে বেশ কিছু সংগঠন ইতিমধ্যে তাদের দাবি দাওয়াগুলো নিয়ে এনটিএসসি কার্যালয় অবরোধ এবং তাদের কার্যালয়ের সামনে বিভিন্ন ধরনের কর্মসূচি আহ্বান করেছে। সেটি কিন্তু বাস্তবায়ন হলে দেখা যাবে যে গণবিজ্ঞপ্তি প্রকাশের সময়ক্ষণ যেটি আমরা ধরে নিচ্ছি সেটি পিছিয়ে যাবে। তো যা কিছু হোক না কেন, আমাদের পূর্বে এক ভিডিও কিন্তু আমরা আগে বলেছিলাম যে সম্ভবত সেপ্টেম্বর মাস নাগাদ সময় লাগতে পারে গণবিজ্ঞপ্তিটা আসার। তবে তার আগে আসলে তো প্রার্থীদের জন্য ভালোই হবে। যাই হোক, দেখা যাক কী হয়। তো প্রথমে আসুন যে এই গণবিজ্ঞপ্তি প্রকাশ হলে আসলে আবেদন কারা করবেন এবং কিভাবে করবেন। তো দেখুন, একটা গণবিজ্ঞপ্তিতে বেশ কিছু পয়েন্টস কর্তৃপক্ষ উল্লেখ করে থাকে। যদি আমরা পঞ্চম এবং চতুর্থ গণবিজ্ঞপ্তিটি আপনাদের সাথে শেয়ার করি, সেটি আমার হাতে অনুলিপি আছে, প্রত্যেকটি গণবিজ্ঞপ্তির অনুলিপি আমার কাছে আছে। তো সেইখানে কিন্তু মোটামুটি 25টা 30টার মতো করে পয়েন্টস উল্লেখ করা থাকে যে এই এই শর্তগুলো মেনটেন করে আপনাদের আবেদন করতে হবে। তো সেখানে বয়স একটা ফ্যাক্টর। আমরা দেখেছি গত পঞ্চম গণবিজ্ঞপ্তি যেটি 17তমদের প্রায় 750 প্রার্থী যারা বয়সের জটিলতার কারণে আবেদন করতে পারেনি। অর্থাৎ 18তমরাও কিন্তু এরকম সমস্যার মুখোমুখি হবে, যাদের বয়স 35 পেরিয়ে যাবে, তারা কিন্তু আবেদনের সুযোগ পাবে না।
তারা এনটিআরসি নীতিমালা অনুযায়ী আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হবে। এখন 35 বলতে এখন কোন 35 বোঝানো হচ্ছে? দেখুন, গণবিজ্ঞপ্তিতে বয়সের একটা ছাড়করণ থাকে, বিভিন্ন গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন রকম ছিল। আমরা যদি প্রথম থেকে এই পর্যন্ত দেখি, পঞ্চম পর্যন্ত, তাহলে দেখব সর্বোচ্চ 39 মাস পর্যন্ত বয়সের একটা ছাড়করণ কিন্তু পেয়েছিল মেবি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে, এবং পঞ্চমে এসে সেটি 3 মাসে দাঁড়িয়ে গেছে। তো কমপক্ষে 3টি মাস তো আপনারা ব্যাকআপ পাবেনই। এখন এই 3 মাস সহ যাদের বয়স 35-এর মধ্যে থাকবে তারা কিন্তু অ্যাপ্লাই সুযোগ পাবে। অর্থাৎ দেখা যাবে 3 মাস আপনার হয়ে গেছে, 3 মাস আগে 35 হয়ে গেছে, তারা কিন্তু হয়তো সুযোগ পাবেন। এরকম একটা তারা সুযোগ দিয়ে থাকে যে এতদিনের মধ্যে 35 হতে হবে। তো সেটি সর্বোচ্চ 3 মাসের একটা ছাড়করণ পাবেন। এর বাইরে যদি কারো বয়স পেরিয়ে যায় 35 বছর 4 মাস বা 5 মাস কিংবা 6 মাস বা 36 বছর এরকম যদি হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের জন্য আবার সেই বিপদের মুখোমুখি হতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদিও এই যে 17তম থেকে যারা ছিলেন পঞ্চমে 700 750 প্রার্থী, তারা কিন্তু মামলার পর্যায়ে চলে গিয়েছিলেন এবং এনটিআরসি যে নীতিমালা তাতে কিন্তু মামলার পর্যায়ে মামলায় গিয়ে খুব একটা লাভবান হয় না, অনেক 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 ঝামেলা থেকে যায়। তো যা হোক, যখন বিজ্ঞপ্তিটি আসবে, বিজ্ঞপ্তি আসার আগে কিন্তু আপনাদের জাতীয় মেরিট আসবে, আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সিরিয়াল কোন পজিশনে আছেন, কিংবা আপনাদের সনদে নাম্বার দেওয়া থাকবে। আপনারা একটা ই সার্টিফিকেট পাবেন। যদি 16 জুন গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা হার্ড কপি জেলা শিক্ষা অফিস থেকে নিতে পারবেন না, কারণ এত দ্রুত হার্ড কপিগুলো প্রিন্ট করা এবং নির্ধারিত জেলা শিক্ষা অফিসে পাঠানো কিন্তু চারটিখানি কথা নয়, সম্ভবও না। সেক্ষেত্রে কর্তৃপক্ষ হয়তো বা একটা করে অনলাইন কপি দেবে আপনাদের, ই সার্টিফিকেট যেটাকে আমরা বলছি, অর্থাৎ আপনার অনলাইন থেকে একটা অনুলিপি ডাউনলোড করে সেটাতেই কাজ করতে পারবেন। ওটাকে আবার আবেদনের সময় দেখা যায় পিডিএফ করে পাঠাতে হয়, ঠিক আছে? তো সেটা আপনারা পেয়ে যাবেন। তো কথা হলো গিয়ে যে যখন বিজ্ঞপ্তিটি আসবে আপনারা আপনাদের মেধাক্রমটা দেখতে পারবেন যে আপনারা মেধায় কোন পজিশনে আছেন এবং আপনাদের সনদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কত নাম্বার পেলেন। এখন আবেদনের শুধুমাত্র লিখিত নাম্বারটা গণনা করা হয়, এখানে এমসিকিউ এবং ভাইবা দুটোর একটাকেও কাউন্ট করা হয় না। শুধুমাত্র লিখিত নাম্বারের ভিত্তিতেই প্রার্থীকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়ে থাকে বিভিন্ন প্রতিষ্ঠানে। এখন প্রতিষ্ঠানগুলো আপনারা যখন বিজ্ঞপ্তিটা আসবে দেখবেন যে এখানে আপনি আপনার সাবজেক্ট যদি দিয়ে সার্চ দেন তাহলে সারা দেশে আপনার সাবজেক্টে যতগুলো পদ ফাঁকা আছে সবগুলো শো করাবে, ঠিক আছে। আবার যদি মনে করেন না আপনি একটা একটা করে বিভাগ, একটা করে জেলা, থানা এগুলো সার্চ করবেন, সেটা কিন্তু সেই সুযোগটাও আছে। প্রথমে বিভাগটাকে ক্লিক দিয়ে আপনারা জেলা পর্যায়ে ক্লিক দিবেন এবং ওই জেলায় আপনার সাবজেক্টে কোন কোন প্রতিষ্ঠানে ফাঁকা আছে সেগুলো কিন্তু শো করাবে, আপনারা দেখতে পারবেন। এবং কীভাবে আবেদন করতে হয় এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে প্রায় ১৫০০-এর মতো ভিডিও আছে। শুধু ntrca বিষয় নিয়ে প্রায় ১৫০০-এর মতো ভিডিও আছে। আপনাদের যত প্রশ্ন উত্তর আছে আপনারা সবগুলোই সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা যদি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে নেন তাহলে আর কোনো ঝামেলাই হবে না। তো যাই হোক, আমরা পর্যায়ক্রমে কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব, প্রতিদিন একটা করে বিষয় নিয়ে আলোচনা করব। এখন এই যে ৪০টি প্রতিষ্ঠান আপনাকে চয়েস দিতে হবে, ৪০টি প্রতিষ্ঠানে এর আগে আপনার চতুর্থ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যেটি ছিল যে প্রতিটি আবেদনের জন্য ১০০০ টাকা ফি ছিল, অর্থাৎ ৪০টি চয়েস আপনি প্রতিষ্ঠানকে চয়েস করবেন, আপনার আবেদনের ফি হবে ১০০০ টাকা। এই ১০০০ টাকার বিনিময়ে আপনি ৪০টি প্রতিষ্ঠানকে চয়েস করতে পারবেন এবং আপনাকে চয়েসের ভিত্তিতে এখানে একটা ক্রস চেক করে তারা আপনার মেধাক্রম, আপনার চয়েস ক্রম, দুটোর ভিত্তিতে আপনাকে একটা প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে চূড়ান্তভাবে। এটা হচ্ছে নিয়ম, ৪০টি প্রতিষ্ঠানে আবেদন করতে হয়। এখন প্রতিষ্ঠানগুলোকে আবার সার্চ করার জন্য, চেক করার জন্য যে আপনি কোন কোন প্রতিষ্ঠানে আবেদন করবেন সেগুলো তালিকা তো ইতিমধ্যে ওয়েবসাইটে দেওয়া আছে যে কোন কোন প্রতিষ্ঠানে পদ ফাঁকা আছে, আর সেটা আবার হয়তোবা নতুন করে কিছু সংযোজন বিয়োজন করে আপডেট করা হবে। তো আপনি প্রতিটি প্রতিষ্ঠানকে চেক করে দেখতে পারেন। এই চেক করার জন্য আপনারা ব্যান বেস নামে একটা অপশন আপনাদের ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে কিন্তু আপনি ইনস্টিটিউট সার্চ দিয়ে, অর্থাৎ যে কোনো ইনস্টিটিউট আপনি যেটা দেখতে চান সেটা ই নাম্বার আছে, EIN number আছে, এই নাম্বারটা লগ ইন করে আপনি সার্চ বক্সে ক্লিক দেন তাহলে মোটামুটি ১৬-১৭টা পেজ পাওয়া যায় এবং ওইখানে প্রতিটি পেজেই কিন্তু ওই প্রতিষ্ঠানের তথ্যগুলো দেওয়া থাকে যে তার শিক্ষার্থীর সংখ্যা কেমন আছে, কতজন টিচার্স আছে, তারপরে আপনার অবকাঠামো কেমন আছে, সার্বিক বিষয়গুলো এখানে আলোচনা করা আছে, ফলাফল কেমন এবং কোন সাবজেক্টে কতজন আছে, কোন শাখা আছে কিনা, সব বিষয় আপনারা দেখতে পারবেন। যাক, ওটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কীভাবে সার্চ দিয়ে দেখবেন আপনারা, এগুলো দেখে নেবেন। তো এখন কথা হলো যে এই যে বদলিটা আগে আসবে নাকি গণবিজ্ঞপ্তি আগে আসবে। তো দেখুন ভাই, ntrca একটা নীতিমালা আছে, এই নীতিমালায় কিন্তু তারা যে আপডেট নীতিমালা সেখানে কিন্তু বলেছে যে প্রতি বছর যে শূন্য পদগুলো পাওয়া যাবে সে পদের উপরে বদলিটা আগে করবে, বদলি করার পরে যে পদগুলো অবশিষ্ট থাকবে তার উপরে গণবিজ্ঞপ্তি আসবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগ পর্যন্ত বদলি নিয়ে খুব একটা মানে কার্যক্রমটা মানে আহামরি চোখে পড়ার মতো কিছু আসেনি, যে কারণে এখন পর্যন্ত বদলি নিয়ে কিন্তু এক ধরনের ধোঁয়াশা রয়ে গেছে যে সহসাই যে বদলিটা আসবে কিংবা গণবিজ্ঞপ্তির আগে আসবে সেটি কিন্তু মনে হচ্ছে না। কারণ প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাসে বদলি যে প্রক্রিয়াকরণটা করার কথা বলা হয়েছে, যে আবেদনের প্রক্রিয়াকরণ, এবং সেটি মোটামুটি ফেব্রুয়ারি মার্চ নাগাদ চলে যাবে চূড়ান্তভাবে। তো সেটি কিন্তু এই মুহূর্তে আসবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ আপনারা জানেন বদলি করতে গেলে কিন্তু সফটওয়্যারগত অনেকগুলো কাজ আছে, সেগুলো করতে হবে। আচ্ছা, ওমর ফারুক ভাই বললেন যে 17তম সার্টিফিকেট আছে, বয়স আছে, কিন্তু ইন্ডেক্স আছে, সম্ভবত অ্যাপ্লাই করা যাবে কি? ভাই দেখুন, একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যে গণবিজ্ঞপ্তি দেখেন এখানে মোটামুটি 13-14 নম্বর পয়েন্টসকে কিন্তু এই কথাগুলো বলা আছে, ঠিক আছে? 12 নম্বর পয়েন্টে আপনাদের আমি পয়েন্টটা দেখাই। এই যে 12 নম্বর পয়েন্টে একটা কথা এখানে বলা আছে, আমি বিস্তারিত আপনাদের হয়তো পড়ে শোনার সময় পাবো না, আমি একটু ব্যাখ্যা করি আমার মতো করে। সমপদ সমস্কেলে কেউ আবেদন করার সুযোগ পাবেন না যদি তিনি ইন্ডেক্স পেয়ে থাকেন, অর্থাৎ আপনি সহকারী শিক্ষক পর্যায়ে কোথাও চাকরি করছেন, আপনার ইন্ডেক্স নাম্বার আছে, আপনি বেতন তুলে খাচ্ছেন। ইন্ডেক্স তাকেই বলে যে এটার উপর আপনি বেতন তুলতে পারেন প্রতি মাসে, ঠিক আছে? আপনি আবারও সহকারী শিক্ষক পদে আবেদনের সুযোগ পাবেন না। তো অনেক ভাই এখানে প্রশ্ন করতে পারে যে ভাই আমি তো 12তম বা 14তম সার্টিফিকেট দিয়ে চাকরি করছি, আমি আবার নতুন করে 18তম সহকারী শিক্ষক পদে একটা সনদ অর্জন করতে সক্ষম হয়েছি, আমি যদি এখন ভালো কোনো একটা প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করি তাহলে সেটি কি সম্ভব না? কারণ আমার তো সনদ আলাদা। না ভাই, আপনার সনদ আলাদা হলেও আপনি আবেদন করার সুযোগ পাবেন না। কারণ হলো কি যে আপনার এনআইডি একটা, আপনার এনআইডিতে সার্চ দিলেই দেখা যাবে যে আপনার এই এনআইডির এগেনিস্টে একটা ইন্ডেক্স নাম্বার রয়ে গেছে, সুতরাং আবেদনের সুযোগ পাবেন না। এরপরে যদি কোনো প্রার্থী তাদের তথ্যকে হাইড করে আবেদন করে, বিজ্ঞপ্তির 13 নম্বর পয়েন্টে কিন্তু এটা বলা আছে, হয়তো আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যখন আসবে এই পয়েন্টসগুলো সব ঠিক থাকবে, দু একটা রদবদল হবে মাত্র। তো সেখানে বলা হয়েছে যে কোনো প্রার্থী যদি তথ্যকে হাইড করে আবারও আবেদন করে, সেক্ষেত্রে তার তো আবেদন তো বাতিল হবেই, এবং পূর্বে যেখানে এমপিও পাচ্ছেন সেই এমপিওটি বাতিলের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তারা অনুরোধ জানাবে। এটা কিন্তু আপনার বিজ্ঞপ্তির পরের পয়েন্টে এখানে বলা রয়েছে, ঠিক আছে? 14 নম্বর পয়েন্টে আমি আপনাদের 14 নম্বর পয়েন্টটা একটু দেখাই। এই 14 নম্বর পয়েন্টে কিন্তু এই কথাটা বলা আছে যে দেখুন আপনারা পড়তে পারছেন কিনা জানি না, আমি অবশ্য দেখতে পাচ্ছি না, এখানে কিন্তু বলা আছে হ্যাঁ, যে কেউ যদি তথ্য হাইড করে আবেদন করে তার এমপিও যেমন বাতিল হবে, পাশাপাশি এমপিও বাতিলের জন্য আবেদন করা হবে, পাশাপাশি তার আবেদনটাও ক্যান্সেল হয়ে যাবে। যাই হোক, সেমভাবে কলেজে একজন চাকরি করছেন, অনেক দূরে আছেন, হয়তো কলেজটা তত মানসম্মত না, তিনি নতুন করে আবার কলেজের সনদ অর্জন করতে সক্ষম হয়েছেন, তিনিও সম্ভবত সময় স্কেলে আবেদন করার সুযোগ পাবেন না। তবে ওই প্রার্থী যদি, মানে যারা কলেজে চাকরি করছেন, তা যদি স্কুল পর্যায়ে কোনো সনদ থাকে, স্কুল দিয়ে সনদ দিয়ে তিনি আবেদন করতে পারবেন স্কুলে। অর্থাৎ সমপদ সময় স্কেলে আবেদনের সুযোগ নেই ইন্ডেক্স থাকলে। তবে যদি কারো ইন্ডেক্স না থাকে তিনি আবেদনের সুযোগ পেয়ে যাবেন। আচ্ছা, এখন তাহলে তথ্য হাইড করে আবেদন করার কোনো সুযোগ নেই। মানিক সেম না স্বামী নাম, ঠিক আছে ভাই, আমি আসলে খুব দুঃখিত, আপনার নামটা উচ্চারণ করাটা একটু কঠিন। সেমও হতে পারে, স্বামী হতে পারে, মানে স্বামী ধরে নিচ্ছি আমি। আপনি বললেন যে কত মাস লাগবে ভাই, এটি আপনি বদলির জন্য বলেছেন নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য বলেছেন? আমি কিন্তু আসলে বিষয়টা বুঝতে পারিনি। আপনি যদি একটু ক্লিয়ার করে প্রশ্নটা করেন তাহলে সহজ হবে উত্তর দিতে। যদি আপনি বদলি কথা বলেন তাহলে বদলির এটা কিন্তু গত বছরে আসার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই সফটওয়্যারজনিত কার্যক্রমগুলোকে ওভাবে মানে যতটুকু প্রত্যক্ষ করা সম্ভব যেভাবে ততটুকু কিন্তু পাচ্ছি না। যাই হোক, আপনাদের প্রয়োজনীয় কমেন্টসগুলো আপনারা করে রাখবেন। আমরা চেষ্টা করবো প্রতিদিন 2-4 মিনিট করে একটা প্রয়োজনীয় বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা তথ্যগুলো উপস্থাপন করব এবং কী কীভাবে আপনারা আবেদন করবেন একদম আবেদনের শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।